আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আজকে নতুন আরেকটি video নিয়ে আসলাম। এখন হচ্ছে আমরা এই ফুল ভিক্টোরিয়া সোফাটি ডেলিভারি দিব। তো রিসেন্টলি হচ্ছে আমরা এই সোফাগুলো লঞ্চ করেছি। তো এর আগে হচ্ছে কয়েকটি video দিয়েছিলাম। তো আজকে আর এক সেট বিক্রি হয়েছে, এখন ডেলিভারি চলে যাবে। তো চলুন দেখিয়ে দেই। তো এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া sofa. তো এটা হচ্ছে একেবারে নতুনভাবে আমরা তৈরি করেছি। আমাদের যে অ্যাজ ইউজুয়াল যে ফুল ভিক্টোরিয়া sofa ছিল তার থেকে এটা ডিফারেন্ট, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আগের রেগুলার ফুল ভিক্টোরিয়া sofa, যেটা আপনারা আমাদের প্রতিনিয়ত ভিডিওতে দেখেন। তো এই সোফাটা হচ্ছে আমাদের 4 ইঞ্চির মধ্যে করা হয়েছে। এই সোফাটা আমরা এতদিন video দিয়ে এসেছি, কিন্তু 2024 সালে এসে আমরা হচ্ছে এই সোফাটা লঞ্চ করেছি। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করেছি। ফুল ভিক্টোরিয়া শেপের মধ্যে হলেও এটার মধ্যে অনেক কাস্টমাইজ আছে। আমরা প্রথমে ঘাড়ি থেকে শুরু করি। এই যে ঘাড়িগুলো দেখছেন, আমাদের হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে 2 ইঞ্চি কাঠের মধ্যে আমরা এই গাড়িটা করেছি। আর সম্পূর্ণ দেখুন খোদাইগুলো কতটা সুন্দর করে করা হয়েছে। এবং এই সোফার একবারে যে আমার সামনের দিকে হাইসা কাজটা করেছি, এটা একেবারে ডিফারেন্ট। দেখুন এখানে হচ্ছে পাকা 2 ইঞ্চি কাঠের মধ্যে এই কাজগুলো করা হয়েছে। এবং এই সোফাটির হাতা হচ্ছে সম্পূর্ণ পাকা 5 ইঞ্চির মধ্যে, দেখুন খুবই সুন্দরভাবে করা হয়েছে। এবং এই কাঠগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন। দেখুন ফাইবারগুলো কত স্পষ্ট হয়ে আছে। এবং আমরা সাইডে যে কাজটা করেছি, দেখুন এই কাজটা কত সুন্দরভাবে করা হয়েছে, এটা সম্পূর্ণ 2 ইঞ্চির মধ্যে। এবং আমরা এই পায়াটা করেছি সম্পূর্ণ 5 ইঞ্চি কাঠের মধ্যে। দেখুন কতটা ডিপলি খোদাই করে প্রতিটা নকশা করা হয়েছে। প্রতিটি কাজ হচ্ছে হাতে খোদাই করে ডিপলি খোদাই করে কাজগুলো করা হয়েছে। তো এই সোফাটা হচ্ছে আমাদের 311 বিক্রি হয়েছে। উনি কোনো সাইড table নেননি। মূলত এর সাথে হচ্ছে সাইড table থাকবে, একটা টি table থাকবে বড়, আর দুটো সাইড table থাকবে। কিন্তু এই কাস্টমার কোনো সাইড table নেননি, উনি হচ্ছে শুধু 311 মানে 5 সিট sofa নিয়েছেন। তো আপনারা চাইলে হচ্ছে গিয়ে 2 2 1ও নিতে পারবেন। তো 311 দিয়ে এই সোফাটির price পড়েছে 95,000 টাকা। তো 95,000 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে যে ফর্ম কভারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে আলাদা price, এগুলো প্রতিটার হচ্ছে আলাদা price দিতে হবে। এরকম সুন্দর সুন্দর sofa যদি আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো এটা হচ্ছে একেবারে হেভি এবং লাক্সারিয়াসভাবে করা হয়েছে। আমাদের কাছে সিম্পল একেবারে মিডিয়াম বিভিন্ন কোয়ালিটির sofa আছে, আপনারা যে ধরনের চান সে ধরনের দেওয়া যাবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা সরাসরি চলে এসে ভিজিট করে আপনারা আপনাদের পছন্দসই ফার্নিচারটি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া হচ্ছে যদি আপনাদের কোনো কাস্টমাইজ প্রোডাক্ট থাকে তাহলে সেগুলো নিয়ে আসলে আমরা সেগুলো আপনাদেরকে তৈরি করে দিব। তো এই ছিল ভিডিওটি। আর আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো দরকারে আমাদের video নিচে নাম্বার আছে, সে নাম্বারে ফোন দিবেন। বিস্তারিত কিছু জানা থাকলে আমরা সেখানে বলে দিব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এখন এটা ডেলিভারি চলে যাবে। তো সকলে ভালো থাকবেন। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। আসসালামু আলাইকুম।